প্রবাসী ভাইয়েরা মেশিনটাকে বন্ধ করতে পারতেছে না। আসলে বলতে পারতেছি না আমি এটা কিয়ের মেশিন। যারা চেনেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যেটা কিয়ের মেশিন। অত হাত থেকে ছুটে গেছে মনে হয়, যার কারণে মেশিনটা এইভাবে চলতেছে। তাও ওনারা এত সহজে হাল ছাড়তেছে না, মেশিনটাকে বন্ধ করার চেষ্টা করতেছে। তিনজন লোকের মধ্যে দুইজন সব কিছু দিয়ে চেষ্টা করতেছে, হাতের দ্বারে যা পাচ্ছে সব কিছু দিয়ে ওনারা মন প্রাণ দিয়ে চেষ্টা করতেছে বন্ধ করার জন্য। আপনারা ভিডিওটা একটু দেখেন। এখানে আপনারা হয়তো দেখতে পারতেছেন যে একজন, তিনজনের মধ্যে একজন লোক অলরেডি পায়ের মধ্যে খুব জোরে একটা আঘাত পেয়েছে এই মুহূর্তে, আর আরেকজন তো লম্বা একটা বাঁশ নিয়ে চেষ্টা করতেছে। তাছাড়া তিনজনের মধ্যে একজন লোককে আমি দেখতে পারতেছি দূরে উনি দাঁড়াই আছে, জানি না কিসের জন্য দাঁড়াই আছে, হয়তো উনি খুব বেশি ভয় পাচ্ছে বা উনি হয়তো বলতেই পারতেছে না আসলে এখানে কি করতেছে। উনিও আসলে হয়তো তিনজন মিলে যদি চেষ্টা করতো হয়তো আরো আগে মেশিনটাকে বন্ধ করতে পারতো।